আজকে অনেকদিন পর নিজের হাতে আয়োজন করে একটা জিনিস খাবো, আর সেটা কি তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো এখানে আমি মুড়ি আর কলা নিয়ে খেতে বসে পড়েছি। তো সকাল সকাল কিছু না খেলে না একদম কাজে মন বসে না, কাজের চাপটাও একটু বেশি থাকে।
আর সকালবেলা
আর দেখো মানে এত কাজের মাঝখানেও আমি সকালবেলা কিছু না কিছু খাবোই, কিছু না কিছু না খেলে আমার একদম ভালো লাগে না। একটা বিস্কুট আর যদি মানে এক গ্লাস জল খাই তাও আমার শান্তি লাগে, কিন্তু যদি কিছু না খাই কাজে আমার মন বসবেই না, মানে কেমন কেমন একটা লাগে। তো কাজের ফাঁকে, এত কাজের ফাঁকেও আমি সকালবেলা কিছু না কিছু খাবোই। তো আজকেও সেরকম মানে মুড়ি আর কলা নিয়ে খেতে বসে পড়েছি। তো খাওয়া হয়ে গেছে আর এখনো আমার সবজি কাটা হচ্ছে না।
ভাত হয়ে গেছে।
আর দেখো আমি এখানে আজকে রান্না করব পেলকা। আমরা যারা রাজবংশী জাতি আছি তো হাজার ভালো ভালো সবজি খাই, মাছ মাংস এদিকে ভালো ভালো সবজি যতই খাই না কেন মাঝের মধ্যে আমাদের পেলকা শাক, ছেঁকা পেলকা এসব সবজি আমাদের খেতেই হবে, না হলে আমাদের মানে ভালোই লাগে না। কালকে আমার বর কাজের থেকে আসার সময় সবজির দোকানে এখানে দেখতে পেয়েছে কাঁচা শাক, আর কাঁচা শাক দেখে আমাকে এসে বলল যাও যাও এখানে কাঁচা শাক বিক্রি করতেছে, তাড়াতাড়ি গিয়ে নিয়ে আসো, না হলে শেষ হয়ে যাবে। মানে বেশি ছিল না, অল্প কয়েকটাই ছিল। আর আমিও শুনে তাড়াতাড়ি করে বরের কাছ থেকে টাকা নিয়ে চলে গেলাম কাঁচা শাক আনতে।
এই তো
কয়েক বছর আগে, কয়েক বছর আগে বলতে চার পাঁচ বছর আগে আমাদের বাড়িতে একটা ছোট্ট কাঁচা গাছ হয়েছিল, কাঁচা শাকের গাছ হয়েছিল আর কি। তো সেই গাছটায় গোবর সার দিয়ে আমি যত্ন করে বড় করেছি। আর এক এক সময়টা মানে দুই তিন সপ্তাহের মধ্যে গাছটা এত সুন্দর হয়েছে আর এত কাঁচা শাক হয়েছিল আর কি বলবো। অনেক দূর দূর থেকে আত্মীয় স্বজনরা তো নিয়েই গেছে, তার মধ্যে অনেক দূর দূর থেকে মানে এমনি চেনা জানা মানুষ যারা, তো তারাও এসে আমাদের বাড়ি থেকে কাঁচা শাক নিয়ে গেছে। আর আজকে দেখো আমাদের সেই কাঁচা মানে শাক কিনে খেতে হচ্ছে। আর যাই হোক বন্ধুরা, আজকে কাঁচা শাক কিনে খাচ্ছি, মানে সব দিনও তো সমান যায় না। এক সময় আমাদের বাড়িতে কাঁচা শাক ছিল, আজকে নেই, আজকে কিনে খাচ্ছি। আবার এরকমও দিন আসতে পারে যে আমাদের বাড়িতে কাঁচা গাছ লাগালাম, আবার সেরকমই কাঁচা গাছ মানে কাঁচা গাছটা বড় হলো, কিন্তু না আগের মতো এখন আমাদের বাড়িতে কাঁচা গাছ হয় না, বাড়িতে অনেক ছায়া পড়ে গেছে। রৌদ্র ছিল আগে, তাই আজকে যদি কোনো শাক মানে সবজির গাছ লাগাতাম তো মানে অনেক সুন্দর অনেক ভালো ফল দিত, অনেক সুন্দর হতো। কিন্তু এখন আর আগের মতো আমাদের বাড়িতে কোনো কিছু হয় না, মানে জায়গা কম, তার মধ্যে গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে। আর যে কোনো মানে সবজির গাছ লাগালে সবজির গাছে ছায়া মানে রোদের দরকার, আর আমাদের বাড়িতে এখন বড় বড় গাছ হয় মানে ছায়া পড়ে যায়, আর সবজির গাছ যদি কোনো কিছু লাগাই সেরকম একটা ভালো হয় না। কাঁচা শাকগুলো ধুয়ে নিয়ে এসেছি, আর দেখো কড়াইয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখন আমি বেছে নিচ্ছি সজনা পাতাগুলো। তো সজনা পাতা আর কাঁচা শাক একসাথে দিয়ে আমি পেলকা রান্না করব। আর আমাদের বাড়িতে আমরা সবাই পেলকা খেতে খুবই ভালোবাসি, আর তোমরা কারা কারা পেলকা খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও।